রিপন ভাই।
আমার বার্তা, আমার বার্তা।
আজান ছাড়বো দিয়ে দিতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় জনাব শামসুজ্জামান দুদু ভাই, প্রধান বক্তা আমাদের সকলের প্রিয় বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব হাবিবুর রহমান হাবিব, মুজিবুর রহমান মঞ্জু ভাই, রাশেদ প্রধান, ফারুক ভাই, ইউনুস মির্জা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাই বোনেরা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকের যে বিষয়, এই বিষয় নিয়ে আজকে আমাদের ছোট পরিসরে প্রতিবাদ সভা করার কথা ছিল না, যেহেতু গরম, এই কারণেই ছোট হলেও আমরা এই প্রতিবাদটা জানাতে চাচ্ছি এই কারণে যে বাংলাদেশের কি অবস্থা আপনারা জানেন। যেই ঘটনাটি ঘটেছে আমার বাড়ি থেকে মাত্র সাত কিলো, সেই ডুমান ইউনিয়নের পল্লী জায়গায় যে গ্রামে যে ঘটনা ঘটেছে, যেই দুজন নিহত হয়েছে তাদের বাড়িতে কিন্তু ওই ইউনিয়নে না, তাদের বাড়ি হলো নওপাড়া ইউনিয়ন, আর এই ঘটনা ঘটেছে ডুমান ইউনিয়নে। আপনারা দেখেছেন যে স্কুল ঘরের মধ্যে চেয়ারম্যানের নেতৃত্বে এবং ওখানের যে মেম্বার ছিল অজিত, তার নেতৃত্বে কিভাবে তাদেরকে বেঁধে পিটিয়ে পিটিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, যেটা সারা পৃথিবীর মানুষ দেখেছে। এই ভিডিওটা যদি প্রকাশ না মানে প্রকাশ না হতো তাহলে হয়তো বা এই ঘটনা ধামাচাপা পড়েই থাকতো। এই চেয়ারম্যান হলো আওয়ামী লীগের চেয়ারম্যান, এই মেম্বার হলো আওয়ামী লীগের মেম্বার। যেটি মঞ্জু ভাই বলেছে যে ধরা পড়লে ওনরা বলে যে আমরা এটা করিনি, আবার যখন এটা করে না তখন বলে যে করিনি। আজকে যেই অবস্থা মধুখালীতে সৃষ্টি হয়েছে, ওখানের মানুষ যখন প্রতিবাদ জানাতে রাজপথে নামছে, আপনারা দেখেছেন কিভাবে পুলিশ তাদের উপরে গুলি বর্ষণ করেছে, পঞ্চাশ থেকে একশো মানুষ আহত হয়েছে। শুধু তাই না, ওই ঘটনায় তিনটি মামলা হয়েছে, যেই মামলাগুলো আমাদের ম্যাক্সিমাম বিএনপি এবং জামাতের নেতা কর্মীদের নামে দেওয়া হয়েছে, তিরিশ জন এবং অজ্ঞাত আছে দেড়শো জন। আমাদের যে প্রশ্নটা হলো যে পুলিশ রাষ্ট্রীয় বাংলাদেশের যে জনগণ, জনগণের নিরাপত্তা দেবে, কিন্তু আমরা দেখছি পুলিশ নিরাপত্তার নামে মানুষকে আজকে গুলি করে হত্যা করছে। এই হলো বাংলাদেশের চিত্র।
আজকে ওখানে যে ঘটনাটি ঘটছে এটা খুব নিন্দনীয়, যেটা বলার ভাষা রাখে না। কোনো ধর্মেই কখনো কোথাও লেখা নাই যে মানুষকে হত্যা করে ধর্ম পালন করতে হবে। আজকে আপনারা দেখেছেন ফেসবুকে আছে, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, বগুড়ার জেলা যে এসপি তিনিও কিন্তু সংবাদ সম্মেলন করেছেন।
আওয়ামী লীগ ধর্মে আছে।
সুমন মণ্ডল তিনি তার ফেসবুকে লিখেছেন, সেটি হলো যে চারজন মোল্লাদেরকে মারা হয়েছে, সনাতন ধর্মীরা তোমরা রেডি হও। ফরিদপুর থেকে শুরু হলো জয় শ্রীরাম। এই কথাতে কি প্রমাণ হতে যাচ্ছে? অর্থাৎ এটার যে প্রতিবাদ করবে এই সরকার প্রতিবাদ করতে পারবে না, কারণ তারা দিল্লির দাসত্ব পাচাটা গোলাম। এটা যদি তারা প্রতিবাদ করে তাহলে তাদের ক্ষমতায় থাকবে না, এটাই হলো বাস্তবতা। কারণ এটা আমার কথা না, তারাই বলে যে ভারত তাদের বন্ধু, ভারত তাদেরকে ক্ষমতায় রেখেছে। ভারতের পাচেটে গোলামি করে ক্ষমতায় থাকবেন আর বাংলাদেশের মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করবে, তা হতে পারে না। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন যে সীমান্তে অল্প বয়সে একটি ছেলেকে কিভাবে বিএসএফ গুলি করে হত্যা করেছে, তার কোনো প্রতিবাদ করতে পারে না, পানি আনতে পারে না। কিন্তু যখন মানুষ তার ভোটের অধিকারের জন্য রাজপথে নামে, তাদেরকে তারা গুলি করে হত্যা করতে পারে। এটাই হলো বাংলাদেশের চিত্র। আজকে যারা পুলিশ প্রশাসনে আছেন, যারা বিজেপিতে আছেন, তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা কেন সীমান্ত হত্যা বন্ধ করতে পারেন না এবং প্রতিবাদ করতে পারেন না? আজকে যদি বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জাগপা যদি রাজপথে তার অধিকারের জন্য নামে, তাহলে তাদেরকে আপনারা গুলি করতে পারেন। এই সকল কিছু থেকে পরিত্রাণের একটি উপায়, যেটি ফারুক ভাই এবং রাশেদ ভাই, সালাম ভাই বলেছেন যে ভারতীয় যে আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে এই ধর্মীয় উস্কানি দিয়ে বাংলাদেশে একটি গৃহযুদ্ধে বাঁধানোর তারা চেষ্টা করছে, কিন্তু এটা সফল হতে দেওয়া যাবে না। কারণ আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই বসবাস করব, আমরা কোনো মারামারি হানাহানির মধ্যে যেতে চাই না। আমি সকলকে অনুরোধ করতে চাই যে আসুন আমরা ভারতের বিরুদ্ধে যে সামাজিক আন্দোলন গড়ে উঠছে এবং গড়ে তুলছি এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যদি কথা বলতে পারি, তাহলে হয়তোবা এটা নিরসন হবে। অনেকে ভয়তে কথা বলছেন না, আমাদের ইলিয়াস আলী ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গুম হতে হচ্ছে, এরকম অগণিত ইলিয়াস আলীকে গুম হতে হবে, তাই বলে কি বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট হবে, আমাদের নেক্সট জেনারেশনের ভবিষ্যৎ নষ্ট হবে, তা হতে পারে না। আসুন আমরা মুক্তিযুদ্ধ যেভাবে হয়েছিল পাকিস্তানকে হটিয়েছি, তেমনকি ভারতকে হটিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব, এটাই হবে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের প্রিয় আজকের প্রধান অতিথি গণমানুষের নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাইকে।